নমস্কার, আমি অঙ্কিতা। রোশনাই শর্টসের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ তো সরস্বতী পুজো, আর আজ তারিখটা হচ্ছে তিন তারিখ। আজকে আমাদের এখানে সরস্বতী পুজো হচ্ছে, তাই সরস্বতীর আরাধনা দিয়েই আমার এই ব্লগটা আজকে শুরু করলাম। সরস্বতী পূজা হিন্দু বিদ্যা ও সঙ্গীতের দেবী সরস্বতীর আরাধনাকে কেন্দ্র করে অন্যতম প্রধান একটি হিন্দু উৎসব। বসন্তকালকে আমরা হিন্দুরা এইভাবেই স্বাগত জানাই। শাস্ত্রীয় বিধান অনুসারে মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো আয়োজিত হয়। তিথিটি শ্রীপঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামেও পরিচিত। আমরা প্রথমেই গানের স্কুলে চলে গেছিলাম, ওখানেও তো পুজো হয়েছে, ওখানেই পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি এসে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। প্রথমেই গেলাম আমাদের পাড়ার ঠাকুরকে দর্শন করতে, ওখানে একটু প্রণাম করে চলে এলাম আমাদের পাড়ার সবচেয়ে কাছের সরস্বতী পুজোর মণ্ডপটিতে। এখানে খুব সুন্দরভাবে ওনারা আয়োজন করেছেন ক্লাব থেকে। তো আমরা এখানে ঠাকুর দর্শন করলাম। আজ আমরা বেরিয়ে পড়েছি এই তিন বন্ধু, সোমাদি, শিল্পা আর আমি। চলুন এবারে যাব একটা থিম পুজো হচ্ছে একটা কলেজে, তো সেখানে। এখানে আমরা এসেই দেখছি এখানে চিড়ে প্রসাদ দেওয়া হচ্ছিল, আর এই ভোগ তো আমাদের সকলেরই খুব পছন্দ, তাই এটা আমরা এই মাঠটাতে বসে বসে খাচ্ছিলাম। চলুন হাতটা ধুয়ে নিই আর তারপরেই যাব মেন যে এখানে প্যান্ডেলটি করা হয়েছে সেখানে। এনারা পুরো পুজো করছেন কলেজের একটি রুমে, মাল্টিপারপাস রুমে। হলঘরটি বেশ বড়, এখানেই থিম পুজোটা হচ্ছে। দেখছেন কি সুন্দর আলপনাটা দেওয়া হয়েছে, প্রত্যেকটা যেন নিখুঁত, অসাধারণ লাগলো দেখে। চলুন এরপরে ভিতরে ঢোকা যাক। গেটের এখানে গাঁদা ফুলের মালা দিয়ে দরজাটাকে সাজানো হয়েছে। আর ওই যে দেখছেন দূরে মা সরস্বতী, ওনার সামনেই সমস্ত স্টুডেন্টরা আর তাদের পরিবারের সবাই যারা এসছেন আমাদের কলেজে, তো তারা সবাই এখানে ওই কালো একটা ফোঁটা দেওয়া হচ্ছিল, ওটাই নেওয়ার জন্য এখানে ভিড় হয়েছে। দাঁড়ান একটু ফাঁকা হলে আপনাদেরকে পুরোটা দেখাবো। এই দেখুন কলেজটার গোটা দেওয়ালটা এত রুম বড়, কিন্তু অনেক অনেক ছবি আঁকা দিয়ে এই দেওয়ালটা সাজানো রয়েছে। ছাত্রছাত্রীরা হয়তো অনেকেই স্কুল ছেড়ে কলেজ ছেড়ে বেরিয়ে যাবে, কিন্তু তাদের হাতের এই যে সুন্দর সুন্দর নিদর্শনগুলি, এগুলো এই কলেজের দেওয়ালে থেকেই যাবে। এখানেও দেখুন অনেক ছবি টাঙানো রয়েছে, আর সাথে রয়েছে প্রজেক্টের কাজ। এখানে অসম্ভব সুন্দর সুন্দর থিম প্রজেক্ট করা হয়েছিল। দেখছেন এই হাঁসটা কি সুন্দর বানিয়েছে। চলুন আপনাদের সাথেও আমিও দেখি আর আপনাদের সাথেও এগুলো শেয়ার করি। এরা যেমন সুন্দর প্রজেক্টগুলো তৈরি করেছে, সেটা তো একটা ভালো দিক বটেই, তার সাথে সাথে ওনারা কি সুন্দরভাবে সেগুলোকে প্রেজেন্ট করেছেন দেখুন, একদম ছবির মতো সুন্দর লাগছে মাঠটা।
চলুন, আমি তো সমস্ত প্রজেক্টগুলো দেখেই ফেললাম। এনারা এখানে দুপুরবেলায় মধ্যাহ্নভোজের আয়োজন করেছেন, আর এখানে রয়েছে আজকে খিচুড়ি প্রসাদ বিতরণ। চলুন ওই দিকটাতে এবার যাওয়া যাক। গোটা মাঠ জুড়ে ছোট ছোট কচি কাচ্চাদের ভিড়, এজন্য আমাদের ছোটবেলার শৈশবটাকে আবার ফিরিয়ে এনে দিচ্ছে। বাচ্চা বাচ্চা মেয়েগুলো শাড়ি পরে গোটা মাঠটা ঘুরে বেড়াচ্ছে। ছোট ছোট ছেলেরা পরেছে পাঞ্জাবি, তাদেরকে মানিয়েছে বেশ। সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে গেল। চলুন, এখানে হয়েছে খাওয়ার আয়োজন, প্রায় সমস্ত টেবিলগুলোই ভর্তি হয়ে গেছে। চলুন এবার আমরা বসে পড়ি। পশ্চিমবঙ্গে কোনো কোনো হিন্দু পরিবারে সরস্বতী পূজার পরের দিন অরন্ধন পালনের প্রথা রয়েছে। আমাদের বাড়িতে অবশ্য সেই রকম কোনো রীতিনীতি নেই। আপনাদের কারোর কারোর বাড়িতে যদি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন, পাতা দিয়ে দিয়েছে, খিচুড়িও হয়ে গেছে, দিয়ে দিয়েছে আমাদের পাতাতে। এবার খেতে খেতে বসে পড়া যাক। এই যে দেখুন, খিচুড়িটার এত সুন্দর টেস্ট হয়েছিল, সত্যি ভোগের প্রসাদ অসম্ভব সুন্দর যে খেতে হয় তার প্রমাণ আরও একবার পেলাম। দারুণ লাগছিল খেতে। চলুন, আবার বাইরে অনেক মানুষের ভিড় হয়ে গেছে, তো আমরা তাড়াতাড়ি খেয়ে এবার জায়গাটা ফাঁকা করে দিতে হবে। আজকে একটা অসম্ভব সুন্দর চাটনি খেলাম, আমলকির চাটনি, দারুণ টেস্ট হয়েছিল। দাঁড়ান আপনাদের সাথে দেখাচ্ছি। এই যে আমলকির চাটনি। এবার পাঁপড় পড়ে গেল। চলুন, খাওয়া দাওয়া তো প্রায় শেষ, এবার বাড়ি যাব। এইখানে একসাথে যেহেতু অনেক মানুষ এসেছেন, আর বেশিরভাগ মানুষই এসছেন টোটো করে, টোটোর ভিড় মানে এত ভিড় আমরা লাইনই পাচ্ছিলাম না। তো এরপরে লাইন পেলাম, টোটোতে চেপে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। চলুন একটা কয়েকটা আইসক্রিম কিনে নিয়ে আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরবো। আপনাদের সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই জানাবেন কিন্তু।